One, start.
নমস্কার, আমার নাম সোমনাথ বক্সি, আমি বর্ধমান দুর্গাপুর লোকসভার বাসিন্দা। আমার কাছে একটা প্রশ্ন আছে যে আমাদের যে প্রার্থী করা হয়েছে তৃণমূলের তরফ থেকে কীর্তি আজাদ, সে কি বাঙালি? না, নিশ্চয়ই না। ঠিক আছে, আমাদের বাংলায় কি কোনো বাঙালি পেলো না আমাদের লোকসভায় ক্যান্ডিডেট করার জন্য? শাসক দলকে আমি সরি শাসক দলকে বলতে চাই, এত কি আমাদের এখানে বাঙালির অভাব আছে? আমাদের যে লোকসভা তার নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে বাঙালি, কেন এখানে একটা অবাঙালি প্রার্থী করা হবে? হ্যাঁ, যে বাংলা বলতে পারে না, যার তার বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাকে কেন প্রার্থী করা হবে? হ্যাঁ, আর শাসক দল বিশেষ করে বলতে চাই, ওনারা তো বলে যে বাংলা হিতে কাজ করা হয়, বাঙালিদের উন্নয়ন করা হয়, বাদ বাকি ইত্যাদি, তাহলে কেন আমাদের এই লোকসভায় একটা অবাঙালিকে প্রার্থী করা হয়েছে? হ্যাঁ, এখানে তো নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি, তো নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি কি ওনাকে ভোট দেবে? হ্যাঁ, এটা অবাঙালিকে? যাই হোক, নমস্কার।